আসসালামু আলাইকুম। তো এই আমাদের বাসের সামনে আমরা ইউনিক বাসে উঠলাম। প্রায় সাত ঘন্টা পরে বাস থেকে নামলাম। আমরা মীরের ময়দানে নামলাম। এখন ব্রেকফাস্ট করার জন্য হোটেলে যাচ্ছি। সিলেটে যে দুই দিন থাকলাম, অনেক রোদ। ব্রেকফাস্ট শেষে এখন আমরা মালনীছড়া চা বাগানের দিকে আগাচ্ছি। উম, আসলে সিলেট পুরোটাই চা বাগান। এই আমরা চা বাগানে এসে পড়লাম। আমি কিছু ছবি তুললাম। আর চা পাতাগুলো দেখতে যা ভালো লাগছিল।
হুম হুম, এই যে একদম ইয়া মাথাগুলো।
আমরা ফ্যামিলির সবাই আলোচনা করছিলাম যে আসলে কোনগুলো শ্রমিকরা সংগ্রহ করে। তারপরে আমরা রওনা দিলাম রাতারগুল সোয়াম্প ফরেস্টের উদ্দেশ্যে। এই এসে পড়লাম রাতারগুল সোয়াম্প ফরেস্টে। তো এখানে পার পার্সন ঠিক মনে নাই, তবে প্রায় দেড়শো টাকার মতন করেই লাগছিল। তো আমরা প্রায় পাঁচজন ওরকম একটা হিসাব তৈরি হয়েছিল।
তোমরা পা দাও।
পা দাও।
কি আনন্দ লাগতেছে।
এই তুমি সামনে তাকাও।
বাঘ থাকে না রে।
এই আমি গাছে উঠে পড়লাম।
Twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight,
আমার মেয়ে ওইখানে গাছ গোনা শুরু করে দিছে, আর ছোট জন পানি ধরায় ব্যস্ত।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো।
রাতারগুল শেষ, এখন আমাদের পরবর্তী গন্তব্যস্থল ভোলাগঞ্জ সাদা পাথর।
ভোলাগঞ্জ সাদা পাথরে আসার পর ঠিক সাদা পাথর স্পটে যাওয়ার জন্য এরকম একটি বড় বোট বা ট্রলার ভাড়া করতে হয়, যেখানে সর্বোচ্চ আট জন যেতে পারবে। তো পুরোটা আবার আটশো টাকা দিয়ে রিজার্ভ নিতে হয়। এই ক্ষেত্রে বড় গ্রুপ হলে ভালো।
এইদিকে। আহ,
পরদিন আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে গেলাম।
দাঁড়া।
এখন আমরা যাচ্ছি জাফলং এর দিকে এবং এখানে মায়াবী ঝর্ণা সেটা দেখবো বলে। আমরা বেশ কাছাকাছি চলে এসেছি। দূর থেকে মেঘালয়ের যে ঝর্ণাগুলা দেখা যাচ্ছে।
তিনটা আসছে।
এই আমরা এসে পড়লাম জাফলং এ। এখন আমরা হেঁটে হেঁটে নিচের দিকে নামছি। ওই যে এটা হচ্ছে ডাউকি শহর, এটা ইন্ডিয়ার একটা শহর। এখান থেকে দেখা যাচ্ছে বেশ সামনাসামনি, চোখের সামনে বেশ ভালোই লাগছিল, মনে হচ্ছিল যে হঠাৎ কোথায় এসে পড়লাম। তো আমরা সবাই এখানে আবার একটা ছবি তোলার সিস্টেম আছে, এখানে সবাই ছবি তুললাম। এই হলো জাফলং। তবে জাফলং এ আমি আগে এসেছিলাম, আমার কাছে মনে হয়েছে যে জাফলং আগে থেকে শুকিয়ে গেছে। দূরে ইন্ডিয়ার পতাকা দেখা যাচ্ছে, ইন্ডিয়ান সীমান্ত। তো এখানে এসে আমরা আবার কেউই কাপড় চোপড় আনতে ভুলে গেছি সবাই। অলসো এখানেই আপনার মানে ভিজাভিজির করার একটা ভালো জায়গা ছিল, বিশেষ করে ঝর্ণাটা। তাই আমাদের সবচেয়ে ছোট সদস্য উনি একটু ভিজে নিলেন। এই আমরা মায়াবী ঝর্ণাধারার প্রান্তে এসে গেলাম। এখন হেঁটে হেঁটে এই জায়গাটা পার হচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্য। তবে এখানে এত ভিড় আর এখানে এত মানে গরম লাগছিল ওই দিন, কি বলবো। তো এই ছিল আমাদের সিলেট ট্যুর। আর এখানে খাওয়ার মতন জায়গা পানসি, পাঁচ ভাই, পালকি আছে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখবেন আশা করি।